swami vivekananda একটা কথা বলেছেন, জীবনে একটা লক্ষ্য স্থির করো আর শরীরটাকে লক্ষ্যটার মধ্যে দিয়ে ফেলো, আর প্রত্যেকটা খারাপ চিন্তা ভাবনাগুলো মন থেকে সরিয়ে ফেলো। এটাই সফল হওয়ার মূল মন্ত্র। আমাদের মধ্যে কিছু মানুষ এপিজে আব্দুল কালামকে ইন্সপিরেশন মানে, কিন্তু তুমি কি জানো তার ইন্সপিরেশনকে? সেটা হলো swami vivekananda. শুধু এটা না, নিকোলা, সুভাষচন্দ্র বোস, লালবাহাদুর শাস্ত্রী, এইরকম সকল ইন্সপায়ারির মূল বক্তা swami vivekananda. আজ এই ভিডিওতে স্বামীজির তিনটি কাহিনী ডিসকাস করব। প্রথম কাহিনী, একবার স্বামীজি একটা নদী পার হবে আর নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। তখন একটা সাধু এসে স্বামীজিকে বলে, তুমি কি swami vivekananda? স্বামীজি বলে, জি হ্যাঁ, আমি swami vivekananda. তখন সাধু বলে, স্বামীজি তুমি এখানে কি করছো? স্বামীজি বলে, আমি এই নদীটা পার হব আর নৌকার জন্য দাঁড়িয়ে আছি। তখন সাধু বলে, তুমি এত বড় একজন মহান ব্যক্তি আর লোক তোমাকে অনেক শ্রদ্ধা করে, আর তুমি একটা নদী পার হতে পারছো না। দেখো আমি কিভাবে নদীটাকে পার করছি। তখন সাধু ওই নদীর জলের ওপর থেকে হেঁটে পার হয়ে আবার জলের ওপর দিয়ে হেঁটে স্বামীজির কাছে আসে আর বলে, দেখো আমার কাছে কতটা শক্তি আছে, কতটা ট্যালেন্ট আছে, কতটা জ্ঞান আছে, তারপরও আমাকে কেউ চেনে না, আমার ব্যাপারে জানে না। আর তোমার কাছে কোনো শক্তি নেই, কোনো জ্ঞান নেই, কোনো ট্যালেন্ট নেই, তারপরও তোমাকে সবাই চেনে, সবাই জানে। তখন স্বামীজি হেসে সাধুকে জিজ্ঞাসা করে, তোমার এটা শেখার জন্য কত বছর লেগেছে? সাধু বলে, 15 বছর। আর ততক্ষণে নৌকা চলে আসে আর স্বামীজি সাধুকে নৌকায় বসিয়ে দুজন নদী পার হয়। আর পার হয়ে স্বামীজির পকেট থেকে 1 টাকা বার করে মাঝিকে দিয়ে দেয়। দুজনার 50 পয়সা করে 1 টাকা। তখন স্বামীজি সাধুকে বলে, যে কাজ তুমি 50 পয়সায় করতে পারতে আর সেটার জন্য তুমি 15টা বছর নষ্ট করে দিয়েছো, আর এই 15 বছর যদি তুমি সমাজের ভালোতে লাগাতে তাহলে পুরো দুনিয়া তোমাকে চিনত। আর আমি এটাই করেছি, এই জন্য আমাকে পুরো দুনিয়া জানে আর তোমাকে কেউ জানে না। স্বামীজি সাধুকে বলে, তোমার মতো কিছু লোক সেই সব জিনিসের ওপর সারা সপ্তাহ, পুরো মাস, পুরো বছর কাটিয়ে দেয়, যেটা জীবনের সাথে কোনো মতলব নেই। সেই জন্য বন্ধু, সময়টাকে এমন জায়গায় লাগাও যেখান থেকে তুমি কিছু পেতে পারো, কারণ টাইমের থেকে এ দুনিয়াতে ইম্পর্টেন্ট আর কিছুই নেই। তো টাইম বরবাদ তো জীবন বরবাদ। দ্বিতীয় কাহিনী, একবার স্বামীজি একটা রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন কিছু বানর স্বামীজির পিছনে পড়ে। কিছু বানর স্বামীজির ওপর লাফিয়ে পড়ে, স্বামীজির ব্যাগ ধরে টানাটানি করে। স্বামীজি তাদের পিছু ছাড়ার জন্য দৌড়াতে শুরু করে আর বানরগুলো পিছন পিছন দৌড়াতে শুরু করে। তখন একজন স্বামীজিকে বলে, তুমি দৌড়ানো বন্ধ করো আর পিছনে ঘুরে একটা হাঁক দাও, সামনাসামনি হও। তুমি যত ভয় পেয়ে দৌড়াতে থাকবে তত তোমাকে ভয় দেখাতে থাকবে। তখন স্বামীজি পিছনে ঘুরে বানরগুলোর ওপর এক হাঁক দেয় আর সমস্ত বানর চলে যায়। ঠিক এই বানরগুলোর মতো হয় আমাদের নেগেটিভ থটস, যেটাকে আমরা ভয় পাই। যত বেশি আমরা এটাকে ভয় পাবো তত বেশি আমাদেরকে ভয় দেখাবে। তো বন্ধু, নেগেটিভ থটসকে আর ভয়কে না ভয় পেয়ে তার সামনাসামনি হও। যত বেশি ভয় পাবে তত বেশি ভয় দেখাবে। আর যদি তুমি সামনা করো তো নেগেটিভ থটস আর তোমার ভয় তোমাকে ভয় পাবে। তৃতীয় কাহিনী, একবার স্বামীজি তার গুরু রামকৃষ্ণ পরমহংসর সঙ্গে কোথাও যাচ্ছিলেন। তখন রাস্তায় একজন ব্যক্তিকে দেখে যে কিনা পাথরে কিছু খোদাই করছিল। তখন রামকৃষ্ণ পরমহংস বলে, তুমি এটাতে কি করছো? তুমি এটাতে কি বানাচ্ছ? তখন ব্যক্তি বলে, আমি এক রাজার মূর্তি বানাচ্ছি। রামকৃষ্ণ জিজ্ঞাসা করে, তোমার কাছে কি কোনো ফটো আছে সেই রাজার? ব্যক্তিটি বলে, না, কোনো ফটো নেই। তখন রামকৃষ্ণ বলে, তোমার কাছে কোনো ফটো নেই তো তাহলে তুমি তার মূর্তি কিভাবে বানাবে? তখন ব্যক্তিটি বলে, হ্যাঁ ঠিক কথা, আমার কাছে কোনো মূর্তি নেই, কিন্তু আমার মাইন্ডে তার ফটো পুরোপুরিভাবে ছাপা আছে। আর কিছুক্ষণ পর ব্যক্তিটি সেই রাজার হুবহু মূর্তি একদম বানিয়ে ফেলে। স্বামীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু লক্ষ্য করছিলেন। তখন স্বামীজির কিছু প্রশ্নের উত্তর পেয়ে যায়। যদি কেউ জীবনে কিছু পেতে চায় তো তার ফটো মাইন্ডে পুরোপুরিভাবে সাজিয়ে নিতে হবে। তো বন্ধু, আমি জানি এই তিনটি কাহিনী তোমাদের ভালো লেগেছে। এই রকম আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনও অন করে রেখো। আবারও ফিরছি পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।